পিতা ও পুত্রের অঙ্ক নিয়ে। সকল শিক্ষার্থীকে welcome জানাই। তোমরা সবাই খুব দ্রুত জয়েন করো এবং লাইভটিকে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, যাতে করে সবাই অঙ্কগুলোকে বুঝতে পারে, উপভোগ করতে পারে। আর অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিয়ে কমেন্ট করবে আমার ভয়েস ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা, বোর্ডে লেখা ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা। তোমরা সবাই দ্রুত জয়েন করো এবং লাইভটিকে শেয়ার করে দিয়ে সবাইকে লাইভটিতে অংশগ্রহণ করার জন্য সহায়তা করো। শুরু করছি আজকের লাইভ ক্লাস, পিতা ও পুত্রের অঙ্ক। পিতা ও পুত্রের অঙ্ক। প্রথম প্রশ্নে বলা আছে পিতা ও পুত্রের মোট বয়স 67 বছর, পিতার বয়স 49 বছর হলে পুত্রের বয়স কত? আবারও প্রশ্নটা পড়ছি। বলা আছে পিতা ও পুত্রের মোট বয়স 67 বছর, পিতার বয়স 49 বছর হলে পুত্রের বয়স কত? অপশন দেওয়া আছে। অপশন এতে বলা আছে 18 বছর, অপশন বিতে বলা আছে 19 বছর, অপশন সিতে বলা আছে 21 বছর, আর অপশন ডিতে বলা আছে 23 বছর। যেটা সঠিক সেটা নির্ণয় করতে হবে। তো চলো শুরু করছি আজকের লাইভ ক্লাস, পিতা ও পুত্রের অঙ্ক। পিতা ও পুত্রের অঙ্ক নিয়ে শুরু করছি আজকের লাইভ ক্লাস। তোমরা সবাই সাথে থাকবে এবং অবশ্যই লাইভটিকে শেয়ার করে দাও। তো এখানে বলা আছে যে পিতা ও পুত্রের মোট বয়স 67 বছর, পিতার বয়স 49 বছর হলে পুত্রের বয়স কত? তো এখানে যেহেতু পিতা এবং পুত্র, বাবা এবং ছেলে দুজনেরই বয়স বলা আছে কত? 67 বছর, আর পিতার বয়স বলা আছে কত? 49 বছর। তাহলে পুত্রের বয়স কত হবে? পিতার বয়স থেকে আমরা পুত্রের বয়সটাকে বিয়োগ করব, অর্থাৎ 67 থেকে বিয়োগ করব 49।
তাহলে হবে 17 থেকে 9 বিয়োগ করলে হবে 8, হাতে 1, 4 আর 1 5, 6 থেকে 5 বিয়োগ করলে হবে 1, এত বছর। অর্থাৎ পুত্রের বয়স হবে 18 বছর। অর্থাৎ পুত্রের বয়স হবে 18 বছর। পুত্রের বয়স হবে 18 বছর। এরপরে টাইপ ওয়ানেরই দ্বিতীয় অঙ্কে আমি আসছি। টাইপ ওয়ানের দ্বিতীয় অঙ্কে আসছি আমি। টাইপটা একই কিন্তু অঙ্কটি আলাদা। এবার আমি দ্বিতীয় অঙ্কে আসছি। তোমরা খুব মনোযোগ সহকারে বুঝবে এবং বোঝার চেষ্টা করবে। আমি তোমাদের প্রথম যখন এই পিতা ও পুত্রের অঙ্ক নিয়ে ক্লাস করাচ্ছি, আমি একদম বেসিক থেকে শুরু করলাম আজকে। এরপরে আস্তে আস্তে খুব ক্রিটিক্যালে পৌঁছে যাব। আজকে যে তিনটা টাইপ শিখাবো, তিনটা টাইপই হচ্ছে খুব ইজি ইজি টাইপ নিয়েই আলোচনা করব। এবার টাইপ ওয়ানেরই 2 নম্বর প্রশ্নে বলা আছে যে পিতা ও পুত্রের মোট বয়স 60 বছর। পিতা ও পুত্রের মোট বয়স 60 বছর। তারপরে বলা আছে যে পুত্রের বয়স, এখানে পিতায়ের জায়গায় হবে পুত্রের, এখানে হবে পুত্রের বয়স বলা আছে কত, 17 বছর হলে পিতার বয়স কত? পুত্রের বয়স এটা হবে 17 বছর হলে এখানে পুত্রের বয়স আছে, ওখানে চেয়েছে পিতার বয়স, পিতার বয়স কত? তাহলে আবারও আমি প্রশ্নটা পড়ে শোনাচ্ছি, যেহেতু লিখলাম যে পিতা ও পুত্রের মোট বয়স 60 বছর, 60 বছর, পুত্রের বয়স 17 বছর হলে পিতার বয়স কত? ঠিক আগের অঙ্কটাই, ছেলে বাবা এবং ছেলের মোট বয়স 60 বছর। এবার বলা আছে যে পুত্রের মানে ছেলের বয়স যদি 17 বছর হয় তাহলে পিতার বয়স কত হবে? এই মোট বয়সটা থেকে ছেলের বয়সটা বাদ দিলেই আমরা পিতার বয়সটা পেয়ে যাব। তাহলে এখানে লিখব কি, উপরে লিখব 60 আর নিচে লিখব 17 মানে 17, তাই বিয়োগ করলে কত হবে? 43 বছর, 43 বছর। বোঝা গেল? তাহলে টাইপ 1 আর টাইপ ওয়ানের দুটো অঙ্ক শেখানো হলো। প্রথমে একটা যেটা ছিল সেটা পুত্রের বয়স নির্ণয় করতে হয়েছে, আবার এবার যেটা শেখানো হলো এটাতে পিতার বয়স নির্ণয় করা হয়েছে। নেক্সট হচ্ছে এবার নেক্সট, অর্থাৎ এবার আসছি আমি টাইপ টুতে আসছি। এবার আসছি আমি টাইপ 2। টাইপ 2। এবার আমি পিতা ও পুত্রের অঙ্কের টাইপ 2 নিয়ে আমি এবার আলোচনা করছি। পিতা ও পুত্রের অঙ্কের এবার টাইপ 2 নিয়ে আমি আলোচনা করছি। বলা আছে পিতা ও পুত্রের মোট বয়স 55 বছর। পিতা ও পুত্রের মোট বয়স 55 বছর। পিতা ও পুত্রের মোট বয়স 55 বছর এবং পিতার বয়স 40 বছর এবং পিতার বয়স 40 বছর এবং পিতার বয়স 40 বছর। এবার পরে বলা আছে 5 বছর আগে, 5 বছর আগে, 5 বছর আগে পুত্রের বয়স কত ছিল? পুত্রের বয়স কত ছিল? 5 বছর আগে পুত্রের বয়স কত ছিল? তাহলে এখানে প্রশ্নে বলা আছে যে পিতা ও পুত্রের মোট বয়স 55 বছর এবং পিতার বয়স 40 বছর। 5 বছর আগে পুত্রের বয়স কত ছিল? যারা মনে করছো যে নিজে নিজে পারবে, খুব দ্রুত কমেন্ট করে জানিয়ে দাও। যারা ভাবছো যে নিজে নিজে পারবে, দ্রুত কমেন্ট করে জানিয়ে দাও। যারা ভাবছো যে নিজে নিজে পারবে, দ্রুত কমেন্ট করে জানিয়ে দাও। যারা ভাবছো যে নিজে পারবে, দ্রুত কমেন্ট করে জানিয়ে দাও। লাইভটিকে সবাই শেয়ার করে দাও, সবাইকে ক্লাসে পার্টিসিপেট করার জন্য সুযোগ করে দাও। তাহলে আমি আবারও প্রশ্নটা পড়ছি। এখানে বলা আছে পিতা ও পুত্রের মোট বয়স 55 বছর এবং পিতার বয়স 40 বছর। 5 বছর আগে পুত্রের বয়স কত ছিল? দেখো, এখানেও বলা আছে পিতা ও পুত্রের মোট বয়স 55 বছর আর পিতার বয়স বলা আছে 40 বছর। তাহলে আমরা প্রথমে পিতার বয়সটা থেকে আর মোট বয়স থেকে পুত্রের বয়সটা বের করে নেই। তাহলে মোট বয়স কত? 55 বছর, 55 বছর। আর পিতার বয়স কত? 40 বছর। তাহলে মোট বয়স থেকে যদি পিতার বয়সটা বাদ দিই, তাহলে কার বয়স পাবো? পুত্রের বয়স পাবো। তাহলে পুত্রের বয়সটা কত হবে? 55 থেকে 40 বিয়োগ করলে হবে 15 বছর। এবার প্রশ্ন করেছে যে 5 বছর আগে পুত্রের বয়স কত ছিল। তাহলে এখন কিন্তু পুত্রের বয়স 15 বছর, তাহলে 5 বছর আগে বলছে, তাহলে এখনকার বয়সটা থেকে 5 বিয়োগ করে দিতে হবে, কত হবে? 10 বছর। অর্থাৎ 5 বছর আগে পুত্রের বয়স ছিল 10 বছর। 5 বছর আগে পুত্রের বয়স ছিল 10 বছর। 5 বছর আগে পুত্রের বয়স ছিল 10 বছর। এবার টাইপ 2 এর আমি দ্বিতীয় অঙ্কটি নিয়ে আলোচনা করছি।
এটা আশা করি বুঝতে পেরেছ। এখানে বলা আছে পিতা ও পুত্রের মোট বয়স 55 বছর এবং পিতার বয়স 40 বছর। 5 বছর আগে পুত্রের বয়স কত ছিল? তাহলে আমি কি করলাম, মোট বয়স থেকে পিতার বয়সটা বিয়োগ করে দিলাম, তাহলে পুত্রের বয়সটা পাওয়া গেল। এবার বলছে 5 বছর আগে, তার মানে এই পুত্রের বয়স থেকে 5 বছর বিয়োগ করে দিলাম, তাহলে 5 বছর আগের বয়স পাওয়া গেল। কার বয়স? পুত্রের বয়স পাওয়া গেল। তাহলে 5 বছর আগে পুত্রের বয়স ছিল 10 বছর। তাহলে চলো এবার হচ্ছে টাইপ 2 এর দ্বিতীয় অঙ্কে চলে যাই। টাইপ 2 এর দ্বিতীয় অঙ্কে চলে যাই। টাইপ 2 এর দ্বিতীয় অঙ্কে চলে যাই। টাইপ 2 এর দ্বিতীয় অঙ্কে বলা আছে পিতা ও পুত্রের মোট বয়স 52 বছর। পিতা ও পুত্রের মোট বয়স 52 বছর, 52 বছর। পিতা ও পুত্রের মোট বয়স 52 বছর এবং পিতার বয়স 43 বছর। পিতার বয়স 43 বছর, 43 বছর। এবার প্রশ্ন করেছে 9 বছর আগে, 9 বছর পর পুত্রের বয়স কত হবে? বলেছে 9 বছর পর, 9 বছর পর পুত্রের বয়স কত হবে? পুত্রের বয়স কত হবে? কত হবে? 9 বছর পর পুত্রের বয়স কত হবে? আমি আবারও প্রশ্নটা পড়ছি, দেখো, পিতা ও পুত্রের মোট বয়স 52 বছর। পিতা ও পুত্রের মোট বয়স হচ্ছে 52 বছর। পিতার বয়স 43 বছর। এবার বলা আছে পিতার বয়স 43 বছর। পরে প্রশ্ন করা আছে যে 9 বছর পর পুত্রের বয়স কত হবে? তাহলে আমরা যখন উত্তর বের করব, আমাদের প্রথম কাজ হচ্ছে এই মোট বয়স যে 52 বছর আছে, বাবা ও ছেলের মোট বয়স যে 52 বছর আছে, এখান থেকে বাবার বয়সটাকে বিয়োগ করতে হবে, তাহলে ছেলের বয়স পাওয়া যাবে। তাহলে 52 থেকে যদি আমি 43 বিয়োগ করি তাহলে পাবো কত?
7 আর 2 9 বছর, 9 বছর। অর্থাৎ পুত্রের বয়স হচ্ছে 9 বছর, কারণ 12 থেকে 3 বাদ দিলে 9 হয়, হাতে 1, 4 একে 5, 5 5 মিলে গেল 0, অর্থাৎ 52 থেকে 43 বিয়োগ করলে হবে 9 বছর। এবার পরে প্রশ্ন করেছে যে 9 বছর পর পুত্রের বয়স কত হবে, তাহলে পুত্রের বর্তমান বয়স কত? 9 বছর। আবারও বলছে যে 9 বছর পরে বয়স কত হবে, তাহলে এখানে আমাদের কি করতে হবে? এখানে আমাদের এই 9 আর এই 9 এ দুটো যোগ করতে হবে। তাহলে 9 বছর পর বয়স হবে 9 যোগ 9 সমান সমান 18 বছর। অর্থাৎ 9 বছর পর ছেলের বয়স হবে 18 বছর। আবারও বলছি, পিতা ও পুত্রের মোট বয়স 52 বছর বলা আছে এবং পিতার বয়স বলা আছে 43 বছর। তাহলে প্রথমে আমরা কার বয়স বের করে নেব? পুত্রের বয়স। তাহলে মোট বয়স থেকে যদি পিতার বয়স বিয়োগ করা হয় তাহলে পাওয়া যাবে পুত্রের বয়স কত বছর? 9 বছর। এরপরে বলা আছে যে 9 বছর পর পুত্রের বয়স কত হবে, তাহলে পুত্রের বর্তমান বয়স 9 বছর, আর বর্তমান বয়স থেকে আরও 9 বছর পরে বয়স হবে 9 যোগ 9 সমান সমান 18 বছর। চলো এবার টাইপ 3-তে চলে যাই। আমি বলেছিলাম যে তিনটি টাইপ নিয়ে আলোচনা করব, তো এবার চলে যাই টাইপ 3-তে। টাইপ 3, এখানে বলা আছে যে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। পিতার বয়স পুত্রের বয়সের, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। এরপরে বলা আছে এবং তাদের মোট বয়স 48 বছর। তাদের বলতে পিতা এবং পুত্রের, তাদের মোট বয়স কত বছর? 48 বছর। তাদের মোট বয়স বলা আছে 48 বছর। পুত্রের বয়স কত প্রশ্ন করেছে, পুত্রের পুত্রের বয়স কত? পুত্রের বয়স কত? তাহলে আমি আবারও প্রশ্নটা পড়ছি। বলা আছে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। পিতার বয়সটা হচ্ছে পুত্রের বয়সের 3 গুণ। তার মানে পুত্রের বয়স যদি 1 বছর হয় তাহলে পিতার বয়স হবে 3 বছর। এরকম পিতার বয়সটা পুত্রের বয়সের 3 গুণ এবং তাদের মোট বয়স দেওয়া আছে 48 বছর। তাহলে এবার পুত্রের বয়সটা কত সেটা চেয়েছে। তো আমরা যদি এখানে পুত্রের বয়সটাকে এক্স ধরে নিই, তাহলে পিতার বয়সটা কত হবে? 3x হবে, যেহেতু পুত্রের বয়সের 3 গুণ। এবার এই পিতার বয়স আর পুত্রের বয়স যদি আমরা যোগ করি তাহলেই সেটা মোট বয়সের সঙ্গে অর্থাৎ 48 বছরের বয়সের সঙ্গে সমান হবে। তাহলে এখানে আমরা করব কি, 3টা এক্স আর একটা এক্স যোগ করলে হবে 4টা এক্স ইকুয়াল টু 48। কাটাকুটি যদি আমরা করি তাহলে পাবো হচ্ছে 12। That means x equal to 12, x equal to 12 বছর। এক্স কার বয়স ধরা হয়েছে? পুত্রের বয়স। এটা হলো পুত্রের বয়স আর এটা হলো পিতার বয়স, তাই তো? তাহলে পুত্রের বয়স ও পিতার বয়স যোগ করে যে মোট বয়স পাওয়া গেল সেটাই 48-এর সঙ্গে সমান। 4 দিয়ে 48কে কাটলে হবে 12, তাহলে এক্স এর মান পাওয়া গেল 12। এবার যেহেতু পুত্রের বয়স ধরা হয়েছে 12 এক্স বছর, তাই এক্স এর মান যেহেতু 12 তাহলে পুত্রের বয়স হবে হচ্ছে 12 বছর। তাহলে পিতার বয়স যখন আবারও প্রশ্নটা পড়ছি, পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, তাদের মোট বয়স 48 বছর, পুত্রের বয়স কত? তাহলে এই একটা টাইপ, এই টাইপের করা যায়। আরও একটা শর্টকাট টাইপ যদি হয় তাহলে এইভাবেও করা যায়। এটা যে আমি ধরলাম যে পুত্রের বয়স 1 বছর, ধরলাম আমি যে পুত্রের বয়স 1 বছর, তাহলে পিতার বয়স কত হবে? 3 বছর। এটা আমি অনুপাতের আকারে সাজিয়ে নিই। এবার করব কি, এই 3 আর 1 যোগ করলে কত হবে? 4। এভাবে দাগ দিয়ে এই এককে লিখব উপরে, আর 1 আর 3 যোগ করলে 4 হবে সেটা লিখব নিচে, আর গুণ চিহ্ন দিয়ে মোট বয়স কত? 48, তাহলে এই 48কে লিখব এখানে। তাহলে 4 দিয়ে যদি 48কে কাটি 12 হবে, 12কে 12, অর্থাৎ পুত্রের বয়সটা 12 বছর হবে। পুত্রের বয়স কত হবে? 12 বছর হবে। এই টাইপেও করা যায় অঙ্কগুলোকে। আশা করি বোঝা যাচ্ছে। নেক্সট অঙ্ক হচ্ছে টাইপ 3 এর লাস্ট অঙ্ক, অর্থাৎ আজকের লাস্ট অঙ্ক আমি এবার আলোচনা করব। তোমরা পুরো লাইভটিকে দেখবে, আর যদি ALI TUTORIAL চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। লাস্ট অঙ্কে বলা আছে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ। পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ। পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ। আর কি বলা আছে? বলা আছে এবং তাদের মোট বয়স 60 বছর। তাদের মোট বয়স 60 বছর। তাদের মোট বয়স কত? 60 বছর। এবার প্রশ্ন করেছে যে পিতার বয়স কত? প্রশ্ন করেছে পিতার বয়স কত? পিতার বয়স কত? তাহলে চলো আমরা ঠিক আগের নিয়মেই সমাধান করি। প্রশ্নে বলা আছে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, তাদের মোট বয়স 60 বছর, তাহলে পিতার বয়স কত হবে? আগের মতোই যদি আমরা পুত্রের বয়সটাকে এক্স ধরি, তাহলে পিতার বয়স যেহেতু দ্বিগুণ, তাহলে পিতার বয়সটা হবে 2x। পুত্রের বয়স যদি এক্স ধরি তাহলে পিতার বয়সটা হবে 2x। এদিকে লিখলাম পুত্র, এদিকে লিখলাম পিতা। তাহলে এবার পিতার বয়স যদি আমি এক্স ধরি তাহলে পুত্রের বয়স হবে, সরি, পুত্রের বয়স যদি এক্স ধরি তাহলে পিতার বয়স হবে 2x। এই দুটো যদি আমরা যোগ করি সেটাই হচ্ছে 60, অর্থাৎ 60-এর সঙ্গে সমান হবে। পুত্রের বয়স আর পিতার বয়স যদি যোগ করি সেটাই মোট বছরের সঙ্গে সমান হবে। মোট বয়স কত? 60 বছর, তাহলে 60 বছরের সঙ্গে সমান হবে। তাহলে সুতরাং একটা এক্স আর দুটো এক্স যোগ করলে হবে তিনটা এক্স, তিনটা এক্স ইকুয়াল টু 60। এবার যদি আমি এখানে কাটাকুটি করি যে 3 দিয়ে 60কে কাটলাম, তাহলে 3 কোডিং 60 হবে। তাহলে আমার কত আসলো? Therefore x equal to 20। এক্সের মান বেরোলো 20, মানে পুত্রের বয়সটা বের হলো 20 বছর। কিন্তু এখানে প্রশ্ন করেছে পিতার বয়স কত। তাহলে পিতার বয়স যেহেতু চেয়েছে, পিতার বয়সটা আমরা কত ধরেছি? 2x। তাহলে এই এক্সের মানকে আমরা 2 দিয়ে গুণ করব, তাহলে 2 ইন্টু 20 ইকুয়াল টু কত হবে? 20 দুগুণি 40 বছর, 40 বছর, অর্থাৎ পিতার বয়স হবে 40 বছর। তাহলে আমি আবারও পড়ছি, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ, তাদের মোট বয়স 60 বছর, পিতার বয়স কত? তাহলে আমি ধরলাম পুত্রের বয়স এক্স বছর, পিতার বয়স তাহলে যেহেতু দ্বিগুণ বলা আছে তাহলে 2x বছর হবে। এবার এই এক্স আর 2x যোগ করলেই সেটা 60 বছরের সঙ্গে সমান হবে, তাই ইকুয়াল টু দিয়ে 60 লিখেছি। একটা এক্স আর দুটো এক্স যোগ করলে হবে তিনটে এক্স, ইকুয়াল টু হচ্ছে 60, 3 দিয়ে 60কে কাটাকুটি করলে হবে 20, বা এক্স ইকুয়াল টু 20। দেওয়ার এবার হচ্ছে যেহেতু এক্সের মান 20 বের হলো, এবার পিতার বয়স ধরা হয়েছে 2x, তাহলে 2 into 20 equal to 40 বছর। এটাকে আমরা এই নিয়মেও করতে পারবো। কি নিয়মে? যদি আমি পুত্রের বয়স যদি 1 ধরে নিই, পুত্রের বয়স যদি আমি 1 ধরে নিই আর পিতার বয়স ধরে নিলাম, যেহেতু দ্বিগুণ তাহলে 2 ধরে নিলাম, এই দুটো যোগ করলে কি হবে? যোগ করলে হবে 3। আর এখানে কার বয়স চেয়েছে? পিতার বয়স চেয়েছে, যে পিতার বয়স চেয়েছে, তাহলে পিতার বয়সের অনুপাতটা কত? 2। তাহলে উপরে লিখব 2 আর গুণ চিহ্ন দিয়ে লিখব মোট বয়সটা। মোট বয়স কত আছে? 60, তাহলে এখানে লিখব 60, তাহলে 3 কুড়ি 60। এবার 20 দুগুণি কত হবে? 20 দুগুণি হবে 40, 20 দুগুণি হবে 40 বছর, অর্থাৎ পিতার বয়স হবে 40 বছর। যদি আমরা শর্টকাট প্রসেসে বের করতে যাই তাহলে এই নিয়মে আমাকে অঙ্কটা করতে হবে। আর অন্যটা হচ্ছে বুঝে বুঝে, কিন্তু কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে আবার সেটা প্রবলেম হবে। তাহলে আজকে যারা লাইভ ক্লাসটিতে অ্যাটেন্ড করলে, ঠিক আগামীকাল আবার রাত্রি 10টা থেকে 10:30টার মধ্যে লাইভে আসবো। তোমরা সবাই প্রস্তুত থাকবে খাতা কলম নিয়ে। আমি যে কোনো অঙ্ক দেওয়ার সাথে সাথেই যেন তোমরা উত্তর করে দেখাতে পারো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ ক্লাস এখানেই এন্ড করছি। ধন্যবাদ।